হাই গাইস, আমরা গঙ্গা নদীতে এসেছি।
না কারো
ওই দেখো মা আর ঠাম্মা সাঁতার কাটছে, প্রতিযোগিতা হচ্ছে। মা
এদিকে তাকাও। হাই হাই হাই,
প্রতিযোগিতায় মা জিতেছে। আর দেখো ভাই এখানে শুয়ে আছে, ও হচ্ছে গিয়ে দেখছে কতটা কি করতে পারে, সাঁতার তো কাটতে পারে না, তাই জন্য জলের ওপর ভাসছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আর এখানে ওই ভাই বোতল নিয়ে এসেছে সাঁতার কাটার জন্য। আর তারপরে আমরা বিকেলে চলে এসেছিলাম এখানে ফুলের বাগানে, তো এখানে ফুল চাষ করেছিল। আর আমি এখানে দেখো ফুলের অনেক এই আরও করবে বলে রেডি করেছে। আর দেখো আম, আম গাছগুলো কত আম হয়েছে, আর কত নিচুতে আম হয়েছে, আমাদের এখানে থাকলে থাকতোই না। আর দেখো বিকেলবেলা যেই সন্ধে হয়ে এসছে সেই আমরা একটু ঘাটে গেছিলাম গঙ্গার পাড়ে, সেখানে এখন ও আর মাছ ধরছিল। আর ভাই কি বলছে শোনো।
দেখো আমি নদীর কাছে চলে এসেছি। এটা আমাদের ঘাট, আর নদী না কিন্তু, এটা গঙ্গা নদী, এটা ঘাট, গঙ্গা, গঙ্গা। আমি দৌড়ে পালিয়ে গেলাম ওকে।